ছাত্র জনতার আন্দোলনে বিগত পনেরো ষোলো বৎসরে সেই জালেম মাফিয়া ফেসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তারা আমাদেরকে ধমকি দিত, খেলা হবে খেলা হবে। ছাত্র জনতা এমন খেলা দিয়েছে, একেবারে ফুল টিম আউট। হাসিনার পলায়নে যেরকম খুশি হওয়ার কথা আপনাদের মধ্যে সেটা লক্ষ্য করা যাচ্ছে না। আপনার খুশি না বেজার? আবার ফিরে আসতো? আর আসতে পারবে না। পৃথিবীর ইতিহাসে যারা জনগণের আন্দোলনে দেশ ছেড়ে পালিয়েছে এরা আর দেশে ফিরে আসতে পারে নাই। অতএব হাসিনার জন্য মায়া কান্না করে লাভ নাই, সে আর আসতে পারবে না। প্রথমে চেষ্টা করেছিল হিন্দু লীগ দিয়া, রিক্সা লীগ দিয়া, আনসার লীগ দিয়া, কথা বলেন না, সাদ লীগ দিয়া, সর্বশেষ ইসকন লীগ দিয়া, সব বন্ডুল হইয়া গেছে, পারে নাই দাঁড়াতে। অতএব মায়া কান্না করে কোনো লাভ নাই। যে ভয়ে পালায় তার ফিরে আসার সাহস থাকে না। আর যদি আপনাদের মহাব্বতে হাসিনা আসতেও চায়, জামাই আসতে দিত না। কি একটা কথা আমি ভুল বলছি? তারাই বলতো বাংলাদেশ আর ভারত স্বামী স্ত্রীর সম্পর্ক। বাংলাদেশ আর ভারত যদি স্বামী স্ত্রীর সম্পর্ক হয় তাহলে স্বামীকে স্ত্রীকে? দুই হাজার দশ সালে আমি আমার এক বক্তৃতায় বলেছি, উনিশশো একাত্তর সালে হাসিনার বাপ ছিল এই দেশের জনপ্রিয় নেতা, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে এই নেতার জানাজা পড়ার মতো মানুষ পাওয়া যায়নি। হাসিনাকে বলেছি, তুমি তোমার বাবা থেকে শিক্ষা নাও, ইসলাম বিরোধী ধর্ম বিরোধী কর্মকাণ্ড থেকে ফিরে আসো, না হয় তোমাকে দাফন করার মতো মানুষ পাওয়া যাবে না। আজকে আমার সেই কথাই সত্য হতে চলেছে। কি আপাতত যা বোঝা যায়, হাসিনা ভারতেই মরব। এখন দেখার বিষয় তাকে সেখানে গাড়ে না পড়ে।
বুঝেন নাই? কারণ হাসিনার চরিত্র দুই দিকেই আছে। সে মক্কা মদিনায় গিয়া পট্টিও বানত, আবার দিল্লিতে গিয়া তিলকও মাখত। তাহলে সেখানে তার ফুটতেও পারে, গাড়তেও পারে। কথা বলেন ঠিক না বেঠিক? বলতে পারেন হুজুর মাদ্রাসার মাহফিল কোরআন হাদিসের কথা বলবেন, হাসিনা দিয়ে শুরু করলেন কেন? হাসিনার ওয়াজই কোরআন হাদিসের ওয়াজ। বলেন কোরআনে আবু জাহিল আবু লাহাবের কথা আছে না নাই? নমরুদ ফেরাউনের কথা আছে না নাই? হাসিনা এদের চেয়েও জঘন্য। এদের ওয়াজ যেমন কোরআন হাদিসের ওয়াজ, হাসিনার কথাও কোরআন হাদিসের ওয়াজ। আবু জাহিল নাম শুনছেন? নবীজির বন্ধু না শত্রু? কত বড় শত্রু? আবু জাহিলের সে বড় শত্রু ইসলামের না ছিল, না আছে, না হবে, কিন্তু হাসিনা তার চেয়ে জঘন্য। আবু জাহিল মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে নিয়েছে নবীজিকে হত্যা করার জন্য। নাউজুবিল্লাহ বলেন না। নবীজিকে হত্যা করার জন্য মক্কার প্রত্যেক গোত্র থেকে একজন করে নিয়েছে। চালাক তো, যাতে নবীজি হত্যা হয়ে গেলে কোন গোত্রের নেতারা নবী হত্যার বিচার দাবি করতে না পারে, কারণ যে দাবি করবে তার গোত্রের লোকও আছে। তবে আবু জাহিল যাদেরকে তৈরি করেছে নবীজিকে মারার জন্য, হত্যা করার জন্য, আবু জাহিল তাদেরকে একটা গাইডলাইন দিয়েছে, খবরদার, নবীর বাড়িতে তোমরা রাত্রে হামলা করবা না। নবীর বাড়িতে, এখানে একজন হুজুর বসেন না, কেউ একজন বসান, আর আশেপাশে ইমাম সাহেব তাহলে স্টেজে আনেন, হুজুর না থাকলে ওয়াজ হয় না। আমি ভুল করতেছি হুজুর?
জি না, ঠিক।
হ্যাঁ, আবু জাহেল কি বলছে? তোমরা নবীর বাড়িতে
দিনের বেলা রাতের বেলা।
রাত্রে হামলা করবা না। এটা আবু জাহিলের চরিত্র। আর হাসিনার চরিত্র কি? রাত যখন তিনটা, ঘুমন্ত, জিকিররত, তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতা, শহরের সকল লাইট বন্ধ করে পুরো এলাকা অন্ধকার করে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে। তাহলে হাসিনাকে আবু জাহিলের সমান বলবেন?
কথা বাইর হয় না আপনাদের জবান থেকে? সমান বলবেন না আরো জঘন্য? ফেরাউন মানুষ মারছে, নিজ গোষ্ঠীর একটা মানুষও মারে নাই, শত্রু গোষ্ঠীর মানুষ মারছে। ফেরাউনের বংশ হলো কিবতি, মুসা নবীর বংশ হলো বনি ইসরাইল। ফেরাউন যত মানুষ মারছে বনি ইসরাইলের মানুষ মারছে, নিজ গোষ্ঠীর মানুষ মারে নাই। আর হাসিনা দাবি করে মুসলমান, আর পনেরো বছরে মারছেও মুসলমান। হিন্দুদেরকে বড় বড় চাকরিতে বসাইছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে প্রধান সেও হিন্দু। আচ্ছা, সে মাদ্রাসার কি বুঝবো? বলেন আমাকে, বলেন, আমি কি ভুল বলতেছি নাকি? নব্বই ভাগ এদেশের মুসলমান, এই দেশের প্রধান বিচারপতি বানাইছে হিন্দু। পনেরো বছরে মারছে মুসলমান, আর বড় বড় জায়গায় বসাইছে হিন্দু। তাহলে এটা ফেরাউনের সমান, ফেরাউনের সমান না আরো জঘন্য? এটা ফিরে আসতো, আমরা চাই ফিরে আসুক ফাঁসিতে ঝুলার জন্য, ফিরে আসুক। যেভাবে ওলামায়ে কেরাম জেল কেটেছে, মামুনুল হক সাহেব, জুনায়েদ আল হাবিব সাহেব, খালিদ সাইফুল আইয়ুবী সাহেব, খুরশিদ আলম কাসিমি সাহেব, এদের মতো জেল খাটার জন্য আসুক। মায়া লাগতেছে আপনাদের? এত মায়া কিসের? মাইয়া তো আমার। বুঝে নাই কেউ কথা, কি বুঝছে?
ওনার বাপের নামও মুজিবুর রহমান, আপনার নাম মুজিবুর রহমান।
হ্যাঁ, এক লোকের মেয়ে বলে খুব কালো, জামাই পছন্দ করে না, সালিশ বসছে। তো মেয়ের বাপে কয়, সালিশ দিয়ে কি হবে, আমার মেয়ে আমারই তো পছন্দ হয় না, জামাইয়ের কেমনে পছন্দ হইত? এখন আমাদের সামনে তিনটা লড়াই। কয়টা লড়াই? এই লড়াইয়ের জন্য যারা প্রস্তুত তারা হাত উঠান, মাশাআল্লাহ, হাত নামান। যারা এই লড়াইয়ের জন্য প্রস্তুত না এদের ওয়াজ শুনিও লাভ নাই। এক নম্বর লড়াই হলো ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে।
আমাদের এই দেশ রক্ষার জন্য দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা লড়াই চালাবো ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। বাংলাদেশের প্রতি চোখ রাঙাইয়া দেখতে দেব না। যদি মোদি বা তার দলের কেউ চোখ রাঙায়, চোখ উপড়ে ফেলবো। সবাইকে ট্রেনিং করতে হবে, সরকারিভাবে চালু হবে অচিরেই। প্রতিটি নাগরিক ট্রেনিং করতে হবে এবং ওই মালাউদের বিরুদ্ধে লড়াই করতে হবে। কে কে রাজি আছে লড়াই করার জন্য?
তাকবীর! আল্লাহু আকবার! দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলিম উলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর! আল্লাহু আকবার।
দুই নম্বর লড়াই, যারা দেশ ছেড়ে পালিয়েছে এরা যেন কোনোভাবেই দাঁড়াইতে না পারে, কোন ছিদ্র দিয়া যেন প্রবেশ করতে না পারে। কথা বলেন, যারা পালাইছে এদেরকে দাঁড়াইতে দেওয়া হবে না। গত পনেরো ষোলো বৎসরে যাদের গায়ে জুলুমের দাগ লেগেছে, অবশ্যই অবশ্যই তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর যারা নিরীহ ছিল, আওয়ামী লীগ করত, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ, কথা বলেন, নিরীহ, তাদের সামনে কাজ হলো তওবা করে আমাদের কাতারে আসো। ওই লীগে থাকার সুযোগ নেই। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ পাক বলেন, যখন আল্লাহর সাহায্য আসবে, বিজয় আসবে, আপনি দেখবেন দলে দলে লোক মুসলমান হচ্ছে। এই সূরা মক্কা বিজয়ের আগে নাজিল হয়েছে। মক্কা বিজয়ে কি ঘটবে আল্লাহ সূরায় ইঙ্গিত করেছেন। কিছু লোক ছিল কাফের নেতাদের ভয়ে মুসলমান হইত না, কিন্তু মনে প্রাণে ইসলামকে মহাব্বত করত। যখন দেখলো কাফেররা পরাজিত হলো, মক্কা মুসলমানদের হাতে চলে আসলো, এখন তাদের বুঝে আসছে আর কাফের নেতাদের সাথে থাইকা কোনো লাভ নাই, এখন মুসলমান হওয়াটাই বুদ্ধিমানের কাজ। অনুরূপভাবে অনেকে নানান কারণে করেছেন সেই দল, এখন যখন তারা সবাইকে ফেলে পালিয়ে গেছে, এখন ওদের জন্য মায়া কান্না করে আর লাভ নেই। এখন তওবা করে আলেম ওলামাদের দলে আসেন।
এটাই দুনিয়াতেও মুক্তির পথ, আখিরাতেও মুক্তির পথ। কথা বলেন ঠিক না বেঠিক? ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বাদা আমিহিম হাযা। আল্লাহ পাক বলেন, কাফেররা মক্কাতে তেরো বৎসর নবী এবং সাহাবা ইকরামকে কষ্ট দিয়েছে। হিজরত করার পরে মক্কায় যাওয়ার, মদিনায় যাওয়ার পরে আরো আট বৎসর কষ্ট দিয়েছে। আট আর তেরো কত? একুশ বৎসর। একুশ বৎসর যারা মুসলমানদেরকে কষ্ট দিয়েছে ওরা কাফের, ওরা নাপাক। মক্কা শহরে ওদের প্রবেশের আর কোনো অনুমতি নেই। আমরা বলবো পনেরো ষোলো বৎসর যারা এই পুরো জাতিকে জিম্মি করে রেখেছে, জাতির সম্পদ লুণ্ঠন করেছে, ওলামায়ে কেরাম সহ সর্ব সর্বস্তরে মানুষের উপর জুলুম চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, এদের এই নামে এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ নেই। একটা মাত্র লীগ চলবে, তাবলীগ। কথা বলে না, আর কোন লীগ চলতে দেওয়া হবে না। তো এই লীগের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে হবে। দোকানে পাটে, মাঠে ঘাটে কেউ যদি ওদের পক্ষে কথা বলে সাথে সাথে ধরবেন যে এই নাপাক নাম উচ্চারণ করছো কেন? বলে শাপলা চত্বরে কতজন মারা গেছে, কেমনে আসবে তালিকা? যেখানে মারা গেছে যেই মাদ্রাসার ছাত্র, ফজরের আগে সেখানে পুলিশ চলে গেছে। যা বলছে, আপনারা যদি বলেন একজন মানুষ আপনাদের মারা গেছে, তাহলে মোহতামিম থেকে নিয়ে বাবুর্চি পর্যন্ত সবাইকে ধরে নিয়ে যাব। তাহলে কেউ বলবে না? ব্রাহ্মণবাড়িয়াতে একজন শহীদ হয়েছে, তার মা বাবাকে থানায় নিয়ে পিটাইয়া আধা মরা বানাই ফেলছে। তারপরে বলছে মামলা করো আহমদ শফির বিরুদ্ধে, জোনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে। তো যাদের সন্তান শহীদ হয়েছে তারা তো আমাদের মতো সাধারণ না। শাহাদাতের মকাম বহু উঁচু মকাম, এই মকাম তো যে কেউ পায় না। মা বাবাও সেরকম। মা বাবা বলছে মামলা করতে আমরা রাজি আছি, তবে আহমদ শফির বিরুদ্ধে নয়, জোনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে নয়, মামলা হবে আল্লাহর বিরুদ্ধে, মামলা হবে রসুলের বিরুদ্ধে। কারণ আমাদের সন্তান আহমদ শফির জন্য জীবন দেয় নাই, বাবুনগরের জন্য জীবন দেয় নাই, জীবন দিয়েছে আল্লাহর জন্য, জীবন দিয়েছে আল্লাহর রসুলের জন্য।
তো যাদের সন্তান শহীদ হয়েছে তাদের মা বাবা কেমন ইমানদার। এক নম্বর লড়াই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, দুই নম্বর লড়াই গত পনেরো ষোলো বৎসরের জালেমের বিরুদ্ধে, তিন নম্বর লড়াই মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, মানুষ শান্তি পাইতে পারে আল্লাহর বিধান মতে, মানব রচিত বিধান মতে নয়। চেষ্টা করতে হবে ভবিষ্যতে যেন বাংলাদেশে আল্লাহর বিধান কায়েম হয়। বাংলাদেশে পঞ্চাশ হাজারেরও বেশি কওমি মাদ্রাসা আছে, প্রায় আশি লক্ষ ছাত্র আছে। গত পঞ্চাশ ষাট বছরে যারা ফারিগ হয়েছে এরকম আলেম আছে পঁচিশ থেকে তিরিশ লক্ষ। কত হইল? আশি আর তিরিশ, একশো দশ, এক কোটি দশ লক্ষ ওলামা তোলাবা আছে। সুবহানাল্লাহ বলেন। এক কোটি দশ লক্ষ ওলামা তোলাবা আছে। এদের এক একজনের কি একজন করেও বন্ধু নাই? কথা বলেন। সে একজন চাই যে আমার বন্ধু হবেন। মাশাআল্লাহ অনেক আছে। সবার আগে মুরব্বী হাত উঠেছে, সাদা দাড়িওয়ালা মুরব্বী, আল্লাহ কবুল করুক মুজাহিদ হিসেবে। তো বলুন, এদের যদি একজন করে বন্ধু থাকে তাহলে কত? দুই কোটি বিশ লাখ। দুই কোটি বিশ লক্ষ লোক যদি রাস্তায় দাঁড়ায় যে আমরা দেশে ইসলামী হুকুমত কায়েম করতে চাই, ঠেকাইবার সাধ্য আছে কার? কথা বলে না কেন, সাধ্য আছে কারো? আফগানিস্তানে তালেবান উনিশ বছর লড়াই করেছে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার বিরুদ্ধে। অবশেষে আমেরিকাকে পরাজিত করে তারা সেখানে ইমারতে ইসলামিয়া কায়েম করেছে। আল্লাহ তাদের জন্য বরকতের দুয়ার খুলে দিয়েছে। বর্তমানে আফগানিস্তানের টাকা পৃথিবীর তিন নম্বর দামি টাকা। সুবহানাল্লাহ বলেন। এবং আফগানিস্তান যে গাড়ি তৈরি করতেছে মৌলভী বাদশারা, জাপান পর্যন্ত ফেল। কথা বলেন, কে দিয়েছে বরকত? আল্লাহ। আমরা যদি আল্লাহর বিধান কায়েমের জন্য দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আমাদের জন্য আসবে। আমরা যে ভারতবর্ষে বসবাস করছি, ভারতের একটা অংশ বাংলাদেশ, এই দেশ ইসলামের জন্য আশি ভাগ মুক্ত করেছে ষোলো বছরের একজন কিশোর। সুবহানাল্লাহ বলেন। কোত্থেকে এসেছে? সেই ইরাকের কুফা থেকে বারো হাজার সৈন্য নিয়ে এসে পুরা ভারতবর্ষের শতকরা আশি ভাগ অঞ্চল জয় করেছে একজন ষোলো বছরের কিশোর। তো আমরা এখানে যারা যুবক আছি, কিশোর আছি, আমরা যদি সেই মোহাম্মদ বিন কাসিমের মতো তরবারি হাতে নিতে পারি, ইনশাআল্লাহ আবার আমাদের দেশেও ইসলাম কায়েম হবে। খেলতি থি কল তলক जो कौम शमशीरों के साथ, खेलती थी कल तलक जो कौम शमशीरों के साथ, देखते हैं सिनेमा अब अपने हमशीरों के साथ।